রু বেরিয়ে গেছে, কবরে নিয়ে যাওয়া। আমাদের ঘরে সব কোথায় নিয়ে যাওয়া হবে? কবরে। রু বেরিয়ে গেছে, জেসম লুটিয়ে গেছে, জানাজা হয়ে গেল। এই যেমন মরহুমার জানাজা হয়েছে, কাফন হয়েছে, গোসল হয়েছে, কবরে দিয়ে মিনহা খালাকনাকুম আফিয়ান, রূপ বাইরে আছে, মিনহা খালাকনাকুম আফিয়ান নুইদুকুম মিনহা নুখরিজুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আয় মাটিটা চাপা দিয়ে সব আপনারা সব একে একে চলে এসেছিলেন তো, এই কবরে মাটি দিওনি, একে একে চলে এসেছিল তো। রু বাইরে আছে, ইল্লিনা ইল্লিনা সিজ্জিনা সিজ্জিনা, ওখান থেকে আল্লাহ হুকুম করলেন আবার রু গিয়ে, কোনো দাগ নেই, কোনো বুঝাতে পারছি আপনারা, কোনো দাগ নেই, কোনো খুন নেই, কোনো অপারেশন করার দরকার নেই, সাফাত তো একদম হালকা তো, আবার ঢুকে গেল। যখনই ঢুকে গেল জেন্দা হয়ে গেল। জেন্দা হয়ে যেমন শুয়ে আছেন একতলার উপর থেকে যদি হেঁটে হেঁটে যায়, থাক থাক পায়ের আওয়াজ শোনা যায় না, আছে না ওই রমদরা শুয়ে রু ঢুকে গেছে, আবার ও শুয়ে শুয়ে পায়ের আওয়াজ শুনতে পেচ্ছে। কোন পায়ের আওয়াজ? যে আওয়াজগুলো মাটি দিয়ে দিয়ে পালাচ্ছে, মাটি দিয়ে দিয়ে পালাচ্ছে, আবার জেন্দা হয়ে গেছে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম, আমি মেরে দেবো আবার জেন্দা করবো, আবার জেন্দা হয়ে গেছে। এটা আল্লাহর হুকুম। ঢুকে যাও, ঢুকে গেল জেন্দা, বেরিয়ে যাও। ব্যাটারি কিংবা কারেন্ট, কি বলে কারেন্ট কি দেখা যায়? আরে বাবা কারেন্ট দেখা যায়? তার দেখা যায়। যদি তার থেকে কভার না করে যদি হয়, কারেন্ট কি দেখা যায়? কারেন্ট দেখা যায় না। নজরুলের উদাহরণ তো মেলে না, তাও বুঝাচ্ছি। সুইচ দিল, চলছে, পাখা চলছে, আলো জ্বলছে। একটা উদাহরণ পেয়েছি ভালো। সুইচ দিল, আলো জ্বলছে, সুইচ বন্ধ, আলো আবার লুটিয়ে গেল, পাখা ঘুরতে ঘুরতে লুটিয়ে গেল, আবার সুইচ, আবার চাঙ্গা হয়ে আবার লড়ছে, মাথায় ঢুকছে। রু বের করেছিল, লুটিয়ে গেল, কবরে শুয়ে দেওয়া হলো, আবার রু ঢুকে আবার জেন্দা হয়ে গেছে। এমন জেন্দা হয়েছে যে চলে যাওয়া মানুষের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছে। যখনই চলে যাওয়া মানুষের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছে, সঙ্গে সঙ্গে ফেরেশতা চলে এসেছে। কে চলে এসেছে? ফেরেশতা। উজলিস, বসো, উঠে বসে পড়ো। মরহুমা যে মেয়েটা ইন্তেকাল হয়েছেন হাফিজউদ্দিন চাচাজির, উনি উঠে বসে পড়েছেন। আবেদা, জাহেদা, তাব, তৈয়বা, তাহেরা, নেক, পরেশগারি, যদি হ্যাঁ নেকি করনে ওয়ালি হয়, উঠেই দেখবে সূর্য ডুবো ডুবো হয়ে গেছে, সূর্য ডুবো ডুবো ঘুম থেকে মানে উজলিস, বসে বসে পড়েছে, বসে পড়েই দেখবে সূর্য ডুবে ডুবে। তখন ফেরেশতাকে বলে, আয় ফেরেশতা সরে যাও, এ তো আসরের রক্তে হয়ে গেছে, আমাকে নামাজ পড়তে দাও, আগে নামাজ পড়বো তারপরে তোমার প্রশ্নের জবাব দেবো। তখন ফেরেশতা বলবে, এই আবেদা, তোমাকে সুযোগ দেওয়া হবে, কিছু প্রশ্ন আছে জবাব দাও। মান রব্বুকা মা দিনুকা মান নবিয়ুকা, এসব হবে আপনার কবরে হবে। বিশ্বাস করলে মোমেন, না হলে কাফের। আপনার কবরে হবে, আপনার কবরে, জুনায়েদের কবরে, জুনায়েদের বাপে, জুনায়েদের মা, এসব আমাদের হবে না হবে না? হ্যাঁ, চিন্তা করে, ফেকের করে হবে।
ইমাম বুখারী বলেছেন একটা প্রশ্ন হবে। কটা প্রশ্ন হবে? একটা প্রশ্ন। মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, কবরে রাসূলুল্লাহকে নিয়ে যাওয়া হবে, উঠে বসেই দেখবে সামনে রাসূলুল্লাহ। যেটা হবে সুবহানাল্লাহ। ফেরেশতা পরিচয় দেবে না, ফেরেশতা বলবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই মানুষটার ব্যাপারে তুমি কি বলতে? তোমার বোনটাকে বলবে, ছোট বোনটাকে, এই মানুষটার ব্যাপারে কি বলতে? তখন এই মরহুমা যদি হুজুর পাকের আশিক হয়, দুনিয়াতে দুনিয়াতে যদি ঠিকভাবে বান্দা হয়ে নবীর গোলামি করে যদি যায়, বলবে ইনি, হায় হায়, ইনি তো আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষী দিচ্ছি ইনি আল্লাহ পাকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। একবার জোরে বলে চলে যাও। মুনকার নাকি ফেরেশতা, সওয়াল করনে ওয়ালা ফেরেশতা চলে যাও।
মুসলমানের ছেলেরা, এর বিরুদ্ধে উম্মতিরা
যারা উত্তর দিতে পারবে না আল্লাহ মাফ করে, সবাইকে উত্তর দিতে পারবে? কেন এর মধ্যেই কারা আছে? উলাইকা কাল আনাম বালহুম আদাল। হ্যাঁ, কেন কেন আল্লাহ পাক বলেছে চতুষ্পদ জন্তুর থেকে খারাপ?
মুসলমানের ছেলেরা, এর বিরুদ্ধে উম্মতিরা,
উট পাগলা হয়ে গেছে, উট কি হয়ে গেছে?
উট পাগলা হয়ে গেছে, উট পাগলা হয়ে গেছে। আনসারি সাহাবা ছুটে ছুটে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটটা পাগলা হয়ে গেছে, আমার উটটা পাগলা হয়ে গেছে। ওই সময় হুজুর পাক বলেন চলো। হুজুর দাঁড়িয়েছেন, সাহাবারা দাঁড়িয়ে গেলেন। হুজুর কি কোথায় কোথায় গেলেন? ওই উটওয়ালার বাড়িতে চলে গেলেন। উটওয়ালার বাড়িতে যাওয়ার সাথে সাথে উটের মালিক ছুটে ছুটে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ যাবেন না, যাবেন না, ইয়া ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না। কেন যাব না? বলে, ইয়া রাসূলুল্লাহ উট এমন পাগলা হয়ে গেছে, যেমন পাগলা কুকুর সবাইকে কামড়ায়, আমার উট সেরকম ভাবে সবাইকে কামড়াচ্ছে, আপনি উটের কাছে যাবেন না। হুজুর বলে সরে যাও, সবাইকে কামড়াচ্ছে, আমাকে কামড়াবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন আপনাকে কামড়াবে না? হুজুর পাক বললেন, এজন্যই কামড়াবে না, কারণ শোনো শোনো, উট পাগলা হতে পারে, কিন্তু আমি রাসূলুল্লাহ আমাকে চেনে, আমি রাসূলুল্লাহ আমাকে চেনে। সাহাবারা সরে গেলেন, হুজুর পাক আগিয়ে গেলেন। আগিয়ে যাওয়ার সাথে সাথে ওই পাগলা উট যে দিওয়ানা পাগল সবাইকে কামড়াতে যাচ্ছে, সেই ঝাল্লা, সেই পাগলা, সেই দিওয়ানি দিওয়ানা ওই উটটা যখনই রাসূলুল্লাহকে দেখেছে, দেখার সাথে সাথে ছুটে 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 এসে হাবিবুল্লাহর কদমে সেজদায় পড়ে গেছে।
হুজুর পাকের কদমে সেজদায় পড়ে গেছে। হুজুর মাথা চুল করে বলে, যা মালিকের খেদমত করবি। হ্যাঁ, উট জানোয়ার, উট কি চার পায়ে জানোয়ার, আবার পাগলা।
বিবেক নেই, আকল নেই, জ্ঞান নেই, চার পায়ের জানোয়ার উট আবার পাগলা, নবী চেনে। আর দু পায়ওয়ালা কুত্তার থেকেও খারাপ যারা নবী চেনে না। মাথায় ঢুকছে। এই জন্যই তো আল্লাহ বলছে চতুষ্পদ জন্তুরের থেকেও খারাপ। একটা চার পায়ের জন্তু নবী চেনে। হ্যাঁ, হুজুর পাক বলেছে আমার সাহাবারা, আল্লাহর এমন কোন সৃষ্টি নেই যে আমি রসুলুল্লাহ আমাকে চেনে না। প্রতিটা সৃষ্টি আমাকে চেনে যে আমি রসুল। শুধু জেন আর মানুষের মধ্যে থেকে অল্প কিছু লোক ছাড়া, মানুষের মধ্যে থেকে অল্প আর জেনের মধ্যে থেকে অল্প, এই দু দলের অল্প লোক ছাড়া আল্লাহর প্রতিটা সৃষ্টি আমি রসুলুল্লাহ আমাকে চেনে। মানুষের মধ্যে যারা নবীকে চেনে না, তারা এই গরুর থেকেও খারাপ, কুকুরের থেকেও খারাপ, শুকরের থেকেও খারাপ। তারা কবরে নবী চিনতে, জোরে বলেন, হ্যাঁ, দুনিয়ায় চিনতে পারে, কবরে কি করে চিনতে পারে? তারা নবী চিনতে পারবে না। যারা নবী চিনতে পারবে না, ফেরেশতা আসবে, দুটো ফেরেশতা। যারা নবী চিনতে পারবে ইনশাআল্লাহ, আমার এই বোন চলে গেছেন, আল্লাহ ওনাকে নবী চিনিয়েছেন, বলেন ইনশাআল্লাহ। এ তো আমাদের ঘরের মেয়ে, কথা ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, গুনাহগার হতে পারে, কিন্তু হ্যাঁ বিয়াদব গুস্তাখ তো নয়। জেনে রেখে দেবেন, গুনার মাফ হয়ে যাবে, গুস্তাখির মাফ হবে না। কোরআন শরীফে দু রকমই আয়াত এসেছে, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু আনফুসিহিম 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 লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মাথায় ঢুকছে? আল্লাহ বলছে, হে আমার বান্দা, হাই হাই, গুনাহগারকে আল্লাহ গুনাহগার বলে দেখেনি, বান্দা বলে, ইবাদ বলে ডেকেছে। আর এই ইবাদ বলে আবার কোথায় ডেকেছে? সুবহানাল্লাজি আশরা, সুবহানাল্লাজি আশরা বিআবদিহি, বিআবদিহি। এখানেও আল্লাহ আব্দুল বান্দা বলেছে নবীকে। মেরাজের রাত্রে আয়াতে আল্লাহ হুজুরকে আব্দুল বলেছে, আর কুলিয়া ইবাদ এখানেও গুনাহগার দেখে আল্লাহ আব্দুল বলেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত সম্মান আমাদের দিয়েছে। গুনাহগারদের আয়াত নাযিল হচ্ছে, আল্লাহ গুনাহগার বলল না, খাতাকার বলল না, খারাপ বলল না, বাজে বলল না, নিকৃষ্ট বলল না, জঘন্য বলল না, আল্লাহ বান্দা বলে ডেকে বলছে, আমার বান্দা, যারা নিজেদের উপর জুলুম করে ফেলেছো, যারা দাড়ি চেঁচে ফেলেছো, হারাম খেয়ে ফেলেছো, সুদ খেয়ে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হস না, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর উল্টো দিকে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে বান্দা বলে রেখেছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে, শিখ আছে, সবাইকে একসাথে বলেছে যারা গুনাহ ফিরে এসো, সে যে ধর্মেরই হোক ফিরে এসো, আমি আল্লাহ মাফ করে দেবো। আর এখানে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে কোন ধর্মের লোক ঈমানওয়ালাকে বলেছে, যারা ঈমানওয়ালা। শোনো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হ্যাঁ ঈমানওয়ালা, তোমাদের গলার আওয়াজটা যেন নবীর উপরে না উঠে যায়। যেমন ভাবে একে অপরের নাম ধরে ডাকাডাকি করো, ওরকম ভাবে যেন নবীকে ডাকাডাকি করো না। যদি করো, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমার সব আমল এক ঝটকায় বরবাদ হয়ে যাবে, তুই বুঝতে পারবে না। তাহলে গুস্তাখির মাফ নেই, গুনাহগারের মাফ আছে, গুনাহগারের মাফ আছে ইনশাআল্লাহ। আমার হ্যাঁ এ বোন, আমার বোন, হ্যাঁ মুজাদ্দিদ জামান দাদা হুজুরের হ্যাঁ মুরিদনি আমার বোন, ইনশাআল্লাহ নবী চিনতে পারবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি গো, আমরা নবীও চিনতে পারবো নি? হ্যাঁ এতই খারাপ হয়ে গেছি যে হুজুর সামনে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ নবীকে চিনতে পারবো না, এতই খারাপ আমরা, এতই নিকৃষ্ট। হ্যাঁ মক্কা মদিনার মানুষ যখন হুজুর পাক গিয়েছিলেন, কেউ বলে দেয়নি যে ইনি আবু বকর, ইনি রাসূল। সবাই রাসূলুল্লাহকে দেখে বলে তলাল বাদুর আলাইনা ইনসানিয়াতিল বিদায় ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দাই। কেউ বলে, কেউ শিখায়নি, তারা ডাইরেক্ট রাসূলুল্লাহর কাছেই গিয়েছিল। জোরে বলেন। হ্যাঁ হুজুরকে, হ্যাঁ হুজুরকে যে দেখেছে সেই বলেছে না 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 এরকম হয়েছে, না এরকম কোনোদিন হবে, এই রকম চেহারা এর আগে কোনোদিন দেখিনি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান যারা চিনতে পারবে না তারা নবীকে দেখে হাই হাই লাদরি লাদরি, কে এটা কে এটা। আর যে চিনতে পেরে যাবে তিনি বলে দেবে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হয়ে গেল, দুটো ফেরেশতা এলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, যারা জানোয়ারের থেকে খারাপ তারা নবী চিনতে পারবে না, নবী চিনতে পারবে না। যখন নবী চিনতে পারবে না, যখন নবী চিনতে পারবে না, তার কবরে ফেরেশতা এসে জান্নাত দেখাতে আরম্ভ করে দেবে। নবী যখন চিনতে পারবে না, তার কবরে জান্নাত দেখাতে আরম্ভ করে দেবে। জান্নাত দেখিয়ে দেখিয়ে বলবে, এই জান্নাত তোমার ঠিকানা ছিল, এই জান্নাত তোমার ঠিকানা ছিল, এই জান্নাত তোমার মুকাদ্দার ছিল, এই জান্নাতের আরাম তোমার ছিল, এই জান্নাতের মজা তোমার ছিল, কিন্তু নবী চিনতে পারো না, তোমার জান্নাত পাল্টে আল্লাহ জাহান্নাম করে দিয়েছে। হুজুর পাক বলেছে, কাফেরদের বদকারদের কবর আর জাহান্নামীদের কবর জাহান্নামের গর্তই একটা গর্ত হয়ে যাবে, তার কবরটাই জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে, জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে। উল্টো দিকে যারা নবী চিনতে পেরে যাবে, তার কবরে ফেরেশতা এসে জাহান্নাম দেখাবে, জাহান্নাম দেখিয়ে দেখিয়ে বলবে, এই জাহান্নাম তোমার ঠিকানা ছিল, এই জাহান্নামের আযাব তোমার ঠিকানা ছিল, এই জাহান্নামের আযাব তোমার ঠিকানা ছিল, কিন্তু না না নবী চিনতে পেরে গিয়েছো, তোমার জাহান্নাম পাল্টে আমার আল্লাহ জান্নাত বানিয়ে দিয়েছে।
যারা হবে না সুবহানাল্লাহ। অতএব আমরা সবাই মরে যাব, চিন্তা করেন, রূহ বেরিয়ে গেছে, রূহ ঢুকবে আবার। নবীকে চিনতে হবে, তাই আমাদের দুনিয়াতে নবীকে চিনতে হবে। কথা ঠিক না ঠিক বলেন? বলেন বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বাপ চলে যায় চলে যাক, মা চলে যায় চলে যাক, ভাই চলে যায় চলে যাক, হ্যাঁ বোন চলে যায় চলে যাক।